আরে ভাই, কিসের এত দুঃখ তোমার? তুমি বিড়ি সিগারেট খাইতেছো কেন? এই বিড়ি সিগারেট ফালাও, নেশা পানি বাদ দাও। তুমি আমার সাথে এই জঙ্গলটা ঘুরে দেখো, জঙ্গলটা কত সুন্দর।
হ্যাঁ ভাই, কথাটা তো সত্য, চলেন আপনার সাথে।
দেখো জঙ্গলটা কত সুন্দর, জঙ্গলটা কত সুন্দর, তুমি কি দেখছো একবার? ভাই কি এমন দুঃখ আপনার, এনে বসে বসে এসব কি নেশা পানি করতেছেন? এসব করে কোনো লাভ নাই, কোনো লাভ নাই। আমার সাথে আসেন, এই জঙ্গলটা ঘুরে দেখেন কত সুন্দর।
হ্যাঁ ভাই, আপনি ভালো কথা কইছেন ভাই, আমি আর কোনোদিন নেশা পানি করুম না ভাই। এই যে আজকে থেকে বাদ দিলাম ভাই, চলেন যাই ভাই, জঙ্গলটা ঘুরে দিয়ে আসি গা ভাই।
জঙ্গলটা ঘুরে দেখি গে। হ্যাঁ হ্যাঁ চলে।
ওই তুই আমার দে, ওই চাচা আমার দে, ওই চাচা আমার দে, না না আমার দে, না না তোমার যায় আমার আরে
এই তুই খারা খারা খারা, আরে খারা, আমি আমি খাই না, তুই আরে দে বেটা আমার দে।
দেখো কত সুন্দর গাছ, কত সুন্দর সুন্দর ক্ষেত, আর কত সুন্দর কাশফুল। এই কান খাচ্ছে রে। ধর, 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 ধর। এই ধর, ধর, ধর।
এই ভাই ছাড়েন ভাই, ছাড়েন আমাকে, ছাড়েন।
ভাই কি হয়েছে তোমাদের? তোমরা মারামারি করতেছো কেন? হ্যাঁ কি হয়েছে তোমাদের?
কি হয়েছে ভাই? ভাই আমার মাল খাইয়া লাইছো।
তো তোমরা এই মাল টাল সব ফালাও, এইসব ছাড়ো, এইসব করে কোনো লাভ নাই। আমাদের সাথে চলো, জঙ্গলটা ঘুরে দেখো কত সুন্দর।
ও ভাই আজকে মাল টাল সব খাওয়া বাদ দিছি ভাই, সব খাওয়া বাদ দিলাম।
চলো
চলো
চলো ভাই চলো। তোমরা কি নেশা করে কি শান্তি, দেখো না এই জঙ্গলটা কত সুন্দর, জঙ্গলটা কত সুন্দর, কত সুন্দর হাওয়া, কত কি ভাই কিসের এত ছাই পাশ খাও? এইসব খাওয়া বাদ দাও ভাই, এইসব খাওয়া বাদ দাও, আমাদের সবার সাথে চলো, আমরা সবাই ঘুরে জঙ্গল দাঁড়িয়ে দেখি কত সুন্দর।
আরে ভাই কি করলেন, কি করলেন ভাই? ভাই কি করলেন ভাই, মানুষটারে মারলেন এরকম ভাবে?
আরে মেয়ে, আপনি জানেন কি এই শালাটা বাটপার, শালা প্রতিদিন গাঁজা খায়, সব মানুষজন নিয়ে এই জঙ্গলটা করে ঘুরায়।
কি কি কর?
হ্যাঁ।